বিশাল আকারের বিমান বাদ দিলে মানুষের যাতায়াতের জন্য একমাত্র আকাশযান হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টার বিমানের মতো এত বড় নয়, আর এজন্যই এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে অনেক কম। সেই সাথে হেলিকপ্টার উঠানামার জন্য কোনো রানওয়ের প্রয়োজন হয় না, যার কারণে বেশিরভাগ ধনী ব্যক্তিদেরই ব্যক্তিগত হেলিকপ্টার থাকে। তবে আপনি কি জানেন এই হেলিকপ্টার কিভাবে তৈরি হয়? আজকের এই ভিডিওতে জানতে পারবেন একটি পরিপূর্ণ হেলিকপ্টার তৈরি করতে কতগুলো ধাপ পাড়ি দিতে হয়। তো চলুন শুরু করা যাক। হেলিকপ্টার বানানোর জন্য ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো সর্বপ্রথম হেলিকপ্টারের ভিন্ন ভিন্ন বডির অংশগুলো তৈরি করে, আর এই সম্পূর্ণ কাজের মধ্যে হাই কোয়ালিটি স্টিলের ব্যবহার করা হয়। হেলিকপ্টারের ইঞ্জিন তৈরির জন্য সিএনসি মেশিন ব্যবহার করা হয়। সিএনসি মেশিনের সাহায্যে ইঞ্জিনের প্রত্যেকটি অংশকেই খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়। ইঞ্জিনের প্রতিটি অংশ তৈরি হয়ে গেলে খুবই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ইঞ্জিন অ্যাসেম্বল করা হয়। এরপর একদল ইঞ্জিনিয়ার হেলিকপ্টারের মেইন বডিটি তৈরি করে, আর সম্পূর্ণ প্রক্রিয়াটির বেশিরভাগ অংশই হাত দিয়েই করা হয়। হেলিকপ্টারের মেইন বডি স্ট্রাকচার তৈরি হয়ে গেলে স্টিলের সিট বসানো হয়। এর সাথে সাথে কিছু ইঞ্জিনিয়াররা হেলিকপ্টারের রোটারের ব্লেডগুলো তৈরি করার কাজ করে। আর হেলিকপ্টার ওড়ার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে এই ব্লেডগুলো। এর পাশাপাশি কিছু দক্ষ ইঞ্জিনিয়াররা হেলিকপ্টারের পেছনের অংশ অর্থাৎ লেজের অংশ তৈরি করে। সেই সাথে ওয়ার্কশপে থাকা ইঞ্জিনিয়াররা হেলিকপ্টারে বসার জন্য খুবই আরামদায়ক সিট তৈরি করে। এত কিছুর মাধ্যমে বলাই যায় হেলিকপ্টারের প্রতিটা অংশই ভিন্ন ভিন্ন ইঞ্জিনিয়ারের হাত দিয়েই তৈরি হয়। যখন হেলিকপ্টারের সবগুলো অংশ তৈরি হয়ে যায় তখন হেলিকপ্টারের মেইন বডিকে ল্যান্ডিং স্কেচের সাথে লাগানো হয়। এই কাজটি সম্পন্ন হলে হেলিকপ্টারের লেজের অংশ এর সাথে জয়েন করা হয়। এমনকি এই সময়ই হেলিকপ্টারের সামনের গ্লাসগুলো এবং দুই পাশের দরজা লাগানো হয়। এর পরের ধাপে হেলিকপ্টারের ইঞ্জিনকে হেলিকপ্টারের সাথে খুব সূক্ষ্মভাবে লাগানো হয়। হেলিকপ্টারের সবগুলো যন্ত্রাংশ সঠিকভাবে লাগানো হয়ে গেলে হেলিকপ্টারটি পেইন্ট করার জন্য পেইন্টিং রুমে চলে যায়। এইখানে হেলিকপ্টারের গ্লাসগুলোকে কভার করে পুরো বডিকেই পেইন্ট করা হয়। হেলিকপ্টার পেইন্ট করা শেষ হয়ে গেলে এটি পুনরায় বাইরে নিয়ে আসে এবং ইঞ্জিনের সাথে ব্লেডগুলো সংযুক্ত করে দেয়। আর হেলিকপ্টারের ব্লেড লাগানো শেষ হয়ে গেলে এটি পুরোপুরি ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তখন ইঞ্জিনিয়ারেরা হেলিকপ্টারটিকে ওয়ার্কশপ থেকে বাইরে নিয়ে আসে এবং হেলিকপ্টারটিকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে। হেলিকপ্টার যদি সমস্ত পরীক্ষায় পাশ করে তাহলে এর মালিকের কাছে পাঠিয়ে দেয়া হয়। আর এভাবেই বিভিন্ন ধাপ সম্পন্ন করে একটি হেলিকপ্টার তৈরি হয়। আজ এ পর্যন্তই। লাইক ও আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।